হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি গোলাম সাদাত রকি, এক্সিকিউটিভ মোবাইলের পক্ষ থেকে আপনাদের সামনে আবার ভিডিও মেক করতে আসছি। তো আমাদের এক বড় ভাই শাকিল ভাই, ওনার বাসা হচ্ছে জয়পুরহাট কালাই থানার মধ্যে। উনি অনেক দূর থেকে আসছে, আমাকে বিশ্বাস করে আমার কাছে ফোন পারচেস করতে আসছে। তো আজকে উনি প্রোডাক্টটা চয়েস করেছে, এটা হচ্ছে ক্যামন 40 প্রো। ক্যামন 40 প্রো উনি রিভিউ দেখছে, দেখার পরে মার্কেটে আসছে, আসার পরে উনি আমাকে ট্রাস্টেড হিসেবে মনে করে উনি আমার কাছে আসছে। তো চলুন দেখা যাক এই ফোনের মধ্যে কি কি আছে সে সম্বন্ধে শুনবো, দেখবো, জানবো, একটু আমাদের সাথে থাকবেন। উনি ব্ল্যাক কালারটা পছন্দ করেছে। এই যে ফোনটি, আর ফোনের সঙ্গে থাকছে 13 মাসের ফোনের ওয়ারেন্টি কার্ড, ফোনের সঙ্গে একটি আকর্ষণীয় ব্যাকপ্যাক থাকছে যেটা কোম্পানি দিয়েছে, এবং 45 ওয়াটের চার্জার, ফুল ফাস্ট চার্জার দেওয়া আছে এই ফোনটিতে। সঙ্গে পাচ্ছেন ইউএসবি কেবল। এখন আমরা কথা বলবো শাকিল ভাইয়ের সঙ্গে। তো শাকিল ভাই আমাদেরকে বিশ্বাস করে আসছে এবং এই ফোনটি পারচেস করতেছে এবং উনি স্যাটিসফ্যাকশন কতটুকু এটা একটু কাইন্ডলি ভাইয়ের সাথে আমি কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো শাকিল ভাই ভালো আছেন তো না? তো আজকে আমার দোকানে এসে একটা ফোন প্রোডাক্ট আপনার পছন্দ হয়েছে, এই ফোনটা নিয়ে আপনি স্যাটিসফাই তো নাকি?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, হ্যাঁ,
দামে প্রাইসে স্যাটিসফাই তো? তো একটু কাস্টমারদের সম্বন্ধে মানে ওনাদের জন্য কিছু বলে দেবেন ভাই আমাদের ভিডিওতে, যে আমাদের শপে আসলে আপনি কি ধরনের সার্ভিস পাবেন।
আপনারা নিতে পারবেন, সবকিছু মানে আছে, ডিসকাউন্ট আছে, ফোন ভালো আছে, সবকিছু গিফট পাওয়া যাচ্ছে। আপনারা আসবেন, অনেক গিফট আছে।
অফিসিয়াল।
হ্যাঁ, অফিসিয়াল ফোন, সব দিকে সার্ভিস আছে। আসে
ভাইদের ব্যবহার সম্বন্ধে, আমাদের ব্যবহার সম্বন্ধে একটু যদি বলতেন যে কেমন ব্যবহার পাই আমরা।
ভাইদের যাই হোক ব্যবহার অনেক ভালো, আপনারা আসবেন, নিবেন, দেখবেন, ফোন দেখবেন, দেখে নিবেন।
তো গাইস এখন সর্বমূলে যেটা কথা সেটা হচ্ছে যে আমাদের সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা ট্রাস্টেড একটা ব্র্যান্ড হিসেবে, একটা শপ হিসেবে আমরা কাজ করছি সবসময় কাস্টমারের হ্যাপিনেস রাখার জন্য। তো এইখানে যদি আমাদের ফোন সম্বন্ধে বা কোনো অবজেকশন কোনো কিছু থাকে সেটা আমাদের সরাসরি আমরা ফোনে বলবেন আপনারা। এবং গিফট হ্যাম্পার সম্বন্ধে যেটা বলি, সর্বমূলে আমি সবসময় দেওয়ার চেষ্টা করেছি। আজকের গিফট হ্যাম্পার ভাইয়া হচ্ছে এটা লুফে নিল, একটা ইয়ারবাডস, ওরাইমোর একটা ইয়ারবাডস এবং একটা ইউভি গ্লাস প্রোটেক্টর। তো সবাই সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, এই আশা ব্যক্ত করে আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।